6 বছর পর আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। আসন্ন এই ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে তৈরি হয়েছে নতুন প্রত্যাশার ঢেউ। নির্বাচন উপলক্ষে এবার মনোনয়ন ফর্ম জমা পড়েছে ৫০৯টি, যার মধ্যে বৈধ ঘোষণা করা হয়েছে ৪৬২টি। এবারের নির্বাচনে আলোচনার কেন্দ্রবিন্দুতে ডাকসুর ভিপি পদ। এ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪৮ জন প্রার্থী, যাদের মধ্যে ২০ জনের বেশি ক্যান্ডিডেট তাদের শিক্ষাজীবন শুরু করেছেন মাদ্রাসায়। এছাড়া আলোচনায় থাকা শীর্ষ ১০ প্রার্থীর মধ্যে ৭ জনই মাদ্রাসা শিক্ষার্থী, যা ডাকসুর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। ছাত্রদল মনোনীত ডাকসুর ভিপি প্রার্থী আবেদুল ইসলাম পড়েছেন টঙ্গীর তামিরুল মিল্লাত মাদ্রাসায়। শিবিরের কেন্দ্রীয় সাহিত্য প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম দাখিল ও আলিম করেছেন বাইতুস শরফ চট্টগ্রাম ও খাগড়াছড়ি থেকে। গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল কাদের বেড়ে উঠেছেন লক্ষ্মীপুরের জাদুইয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসায়। বিপ্লবী ছাত্র পরিষদের নেতা আব্দুল ওয়াহেদ আলিম পড়েছেন কেওয়াচিয়া মুজহেরুল হক ইসলামিয়া মাদ্রাসা থেকে। স্বতন্ত্র প্রার্থী জামালউদ্দিন খালিদের শুরু চাঁদপুরের লতিফগঞ্জ ইসলামিয়া ফাজিল মাদ্রাসায়। পরে দাওরায়ে হাদিস সম্পন্ন করেছেন ঢাকার জামিয়া ইমদাদুল উলুম ফরিদাবাদে। ছাত্র অধিকার পরিষদের বিন ইয়ামিন মোল্লা দাখিল করেছেন সুন্নাটেংরা মাদ্রাসা থেকে। আর ইসলামী ছাত্র আন্দোলনের প্রার্থী ইয়াসিন আরাফাতও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি দেশের রাজনীতির জন্মভূমি। প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি, জাতীয় নেতৃত্বের কেন্দ্রে বারবার এসেছে এই ক্যাম্পাসের নাম। তাই ডাকসুর ভিপি নির্বাচনে মাদ্রাসা শিক্ষার্থীদের উত্থান শুধু ক্যাম্পাসে নয়, জাতীয় রাজনীতিতেও এক নতুন ভবিষ্যতের ইঙ্গিত। ইতিহাস বলছে, ইসলামী সভ্যতার সোনালী যুগে মাদ্রাসা ছিল জ্ঞানের বাতিঘর, যেখানে ধর্ম ও বিজ্ঞানের সমন্বয় ঘটেছিল। কিন্তু ঔপনিবেশিক শাসনে সেই শিক্ষা বন্দী হয়ে পড়ে মুখস্থ বিদ্যার সংকীর্ণতায়। ব্রিটিশরা মাদ্রাসাকে সীমিত করে দেয় শুধু নামাজ কালামের গণ্ডিতে। অথচ আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে মাদ্রাসা পড়ুয়া তরুণদের বিপুল অংশগ্রহণ প্রমাণ করছে, সেই সীমাবদ্ধতার দেয়াল ভাঙছে নতুন প্রজন্ম। মাদ্রাসা থেকে প্রচলিত শিক্ষায় প্রবেশ করে বিশ্ববিদ্যালয়ে ভালো ফল করা সহজ নয়, তবুও তারা সেটা করছে। তাদের এই মেধা ও অধ্যবসায়ই বলছে, নেতৃত্বের আসনে বসার জন্য তারা প্রস্তুত। ডাকসু নির্বাচনে মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীদের অংশগ্রহণ কেবল একটি নির্বাচনকে ঘিরে নয়, এটি ভবিষ্যৎ নেতৃত্ব চেনারও সুযোগ। তারা প্রমাণ করছে, সংকীর্ণতার দেয়াল ভেঙে আধুনিক শিক্ষা ও ঐতিহ্যকে একসাথে নিয়ে এগোনো সম্ভব। রাজু ভাস্কর্যের চারপাশে বজ্রপাতের আলো মুহূর্তের জন্য যেমন অন্ধকার ভেদ করে, তেমনি এই প্রার্থীরা জানিয়ে দিচ্ছে, অন্ধকারের মাঝেই জ্বলছে নতুন আলোর শিখা, যে শিখা ঘোষণা করছে বাংলাদেশের আগামী দিনের পথরেখা আঁকবে এই প্রজন্ম। News desk, Dhaka Express.